আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে অফারে এই সুন্দর গাউনটা নিয়ে, যেটা পরিহাতা গাউন, তাই না?
জি
এটা কিন্তু এখন অফারে থাকবে, বাট নতুন স্টক যখন আসবে তখন কিন্তু এটা রেগুলার প্রাইসে চলে যাবে, ঠিক আছে? আগের চেয়ে একশো টাকা ডিসকাউন্টে থাকবে। এখন ভাইদের এইটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনার কাপড় বলেন, ড্রেসের ঘের বলেন, সেলাই বলেন, সবকিছু একদম শোরুম কোয়ালিটি বা ব্র্যান্ডের কোয়ালিটি। যেহেতু তারা হোলসেল করে, সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠায়, বিভিন্ন শোরুমে কিন্তু তাদের প্রোডাক্টগুলো যায়। আপনার বিজনেস পারপাসও নিতে পারবেন। সারা Bangladesh cash on home delivery, কোনো প্রকারের অ্যাডভান্স করতে হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন। আর এগুলো হচ্ছে আজকে ডিসকাউন্টে থাকবে। এই কালারগুলো, মানে এই ভিডিওতে দেখানো কালারগুলো ডিসকাউন্টে থাকবে। এগুলোর সাইডে পকেট আছে, তাই না?
জি জি দুনো পাশে পকেট আছে কোমরে অ্যাডজাস্ট।
নেক্সট টাইম নতুন কালার আসে সেগুলো তো অফার থাকবে না, তাই না?
জি না, বেল্ট আছে।
কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। আচ্ছা ভাইয়া, সাইজ আর লম্বাটা বলে দেন।
আর এটা কিন্তু তার্কি ছাতা।
আচ্ছা, টার্কি সাথে যেটা শোল্ডারে কুচি করা।
আপনার এটা লং হলো বাউন্ন, চুয়ান্ন, ছাপান্ন, বডি হলো আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে, বডি সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, আর লম্বা বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। সো এটা কিন্তু আজকে অফারে থাকবে, ডিসকাউন্ট প্রাইস চলছে। এটা প্রাইস কত ভাইয়া?
প্রাইস হলো আপু মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। রেগুলার প্রাইস এক হাজার ছিল, তাই না?
জি জি,
আর এগুলো কিন্তু এই বিশেষ করে এই ফিনিশিং বা এই কোয়ালিটির কাপড় দিয়ে গাউনগুলো কিন্তু মার্কেটে পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠেরোশো, দুই হাজার টাকা সেল হয়। সো এইটার কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। সো আপনারা যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না।
অনেক
এখন অফারে চলছে মাত্র নয়শো টাকা। তারা হোলসেলার কিন্তু প্রত্যেকটা গাউন কিন্তু এখন অফারে থাকছে নয়শো টাকায়। আর নতুন স্টক আসলে কিন্তু আবার আগের প্রাইসে চলে যাবে, মানে এক হাজার টাকা যেটা ছিল এখন নয়শো টাকা। আপনারা ঘের দেখবেন, কুচিগুলো দেখবেন, প্রত্যেকটা কুচি এত সুন্দর করে মানে ফিনিশিং করা, এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কুচি দেওয়া, প্রাইস একই
প্রাইস হলো মাত্র নয়শো টাকা,
নয়শো টাকা। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, অনেকগুলো কালার হবে, আমি আরো কালার দেখাচ্ছি, দেখেন। প্রাইস একই না, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা গোল্ডেন কালার, সুরমা কালার। গোল্ডেনটা দেখাই, এটা একটা পার্পলিশ টাইপের একটা সুরমা টাইপের কালার আছে, প্রাইস একই, অফার প্রাইস নয়শো। এটা গোল্ডেনে নয়শো। এই কালারটা দেখেন, একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রাইস মাত্র নয়শো। এইটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, সেম প্রাইস মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
আচ্ছা, এইটা দেখেন, ওয়াও, সেম দাম নয়শো। হোলসেল যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আবারও বলছি, এই স্টকটাই অফারে থাকবে, নতুন স্টক আসলে কিন্তু রেগুলার প্রাইস হয়ে যাবে, তখন কিন্তু অফার প্রাইসটা থাকবে না। প্রাইস এখন থাকছে মাত্র নয়শো টাকা।
নয়শো।
এটা দেখেন, সেম প্রাইস অনলি নয়শো। আচ্ছা, এই কালারটা মানে দেখাইছি, পরেরটা সেম প্রাইস নয়শো। সো নিতে হলে অবশ্যই চলে আসবে হচ্ছে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে, শপ নম্বর চারশো পঁচিশ।
এটা।
আর ঢাকা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা রয়েছে। ফোন নাম্বার দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।